বলো কিছু বলো।
কি বলো? Good morning, good morning. Hi. Pump বন্ধ হয়ে গেলো, পাম্প ভরে গেছে।
ট্যাঙ্কি পড়ে গেছে। এই দেখো কতগুলো বাসন জমে আছে, অনেকগুলো বেশ বাসন রয়েছে। সারাদিন বৃষ্টি হবে। তো দেখো এখন হচ্ছে আমি চান টান করে নিলাম। চান টান করে দেখো একটা শাড়ি পরে নিলাম আজকে আবার। আর শাড়ি না পরলে না শাড়িগুলো পরা হয় না, জানো তো। তা এখন হচ্ছে ঠাকুর দেবো সবার প্রথমে, আগে হচ্ছে ঠাকুরটা দিয়ে তারপরে হচ্ছে রান্না বান্না করবো। তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে আমরা নিরামিষ খাই, এটা যাই হোক বলার কিছু না, এটা সবাই হয়তো যারা দেখো তারা জানো। তো এখন হচ্ছে যে কি রান্না করবো সেটাই হচ্ছে এখন ভাবা, সেটাই এখন চিন্তা করছি আর কি। আর কালকে সারাদিন বৃষ্টিতে জামা কাপড় সব ঘরে একদম পুরো ভর্তি। দেখো জামা কাপড় কিন্তু ধুতেই লাগে, তাই না? রোজেরটা রোজ তো অন্তত ধুতে হবে, আর শুকনো করার জায়গা নেই। এখন একটু ফাঁকা ফাঁকা ওয়েদার হয়েছে, কিন্তু সকালবেলা অনেক কাজ ছিল। তো দেখি এখন ঠাকুরটা দিয়ে তারপর হচ্ছে কালকে জামা কাপড় যেগুলো ঘরে মেলে রেখেছি, এখানে ওখানে করে পুরো বনমালা করে রেখেছি, সেগুলো আর কি বাইরে মেলবো। তো এখন হচ্ছে দেখো ঠাকুরগুলো পরিষ্কার করব। ফুল টুলগুলো তোলা হয়ে গেছে। আর এই যে এই বালতির মধ্যে সব রাখছি, এই যে। আর এখন ঠাকুরের না অনেক কিছু জিনিস কেনা আছে, কিন্তু এত এত কিছু ব্যবহার করতে গেলে না এত পরিষ্কার করার আর কি সময় পাই না গো, একা হাতে আর কি করে উঠতে পারি না। সেই জন্য আর কি যতটা পারি কম ঠাকুরের বাসনই ব্যবহার করি, যেটুকু না করলেই না সেটুকুই করি আর কি। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতে হবে বলো। এখানে আছেন বাবা ভোলেনাথ। থাক জলটা একটু গামলা আছে ঠাকুরের যেটা, তার মধ্যে ওনাকে পরিষ্কার করাবো, স্নান করাবো। তো চলো পরিষ্কার করে আসছি, এক হাতে ফোন আছে।
চলো ঠাকুরটা দিয়ে নিলাম। ঠাকুরটা দেওয়ার পর এরপর হচ্ছে ছেলে যাবে পনির আনতে। আবার যে যে পনির নিয়ে যা, 250 মতো নিবি পনির।
আমার সন্দেহ হয়েছে কি করবো বলো তো, ঝগড়া করবো।
সেটাই সেটাই, ঠিক আছে চল। অন্য দোকান নাইলে ওইখান থেকে নিয়ে অন্য দোকানে গিয়ে ওজন করিয়ে দেখবি একবার, ঠিক আছে? চল তো ঠিক আছে। আর এটাতে কি আছে? সন্দেশ? আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এদিকে দেখো হয়ে এসছে, আর কয়েকটা আছে। আর যতগুলো ভাজা হয়েছিল আমার ছেলে সব ধরে নিয়ে চলে গেছে, প্লেট ধরে নিয়ে চলে গেছে। আর এই যে কটা বেঁচে কুচে আছে ওর বাবা আর আমি আর কি ভাগ করে নিয়ে খাবো চা দিয়ে। এখন এই যে এদিকটাতে হচ্ছে চাটা হচ্ছে, আর এইখানে হচ্ছে মুড়ি নিয়ে নিয়েছি, দেখো মুড়ি আর চেনাচুর নিয়ে নিয়েছি। আর ওইখানে হচ্ছে যে পনিরটা দেখছো, এটা হচ্ছে আলু দিয়ে তরকারি করবো রাত্রিবেলা রুটির সাথে। তো চলো চাটা খাই। আর হ্যাঁ এখন না আমি ভিডিও এডিট করব, ভিডিওটা এডিট করতে বসাবো জানো তো। এখন এডিট করে নিয়ে এডিট করে আর কি কালকের ভিডিওটা ছাড়বো। তো পনিরের তরকারিটা হচ্ছে করব, সেটা হচ্ছে আর ভিডিও করতে পারবো না, কারণ তখন ফোনটা হচ্ছে আপলোডে বসা থাকবে। তো ছোটো ছোটো ভিডিও দিলাম। তবে তোমাদের যদি কোথাও ভিডিও ভালো, কোথাও আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এ নাও, কই এ নাও, নাও নিয়ে যাও, এ নাও।
দাও।
চলো চাটা খাই, তারপরে কালকে মাছের ডিম আনবে তো?
আচ্ছা ঠিক আছে।
মাছের ডিম খেতে ইচ্ছা করছে অনেকদিন থেকে, যেটা পারবে খাও।
তাহলে প্রথমে আমি বেগুনির চপটাই আগে টেস্ট করি।
আচ্ছা খাও।
ঠিক আছে।
তো দেখো নাইটি পরে নিলাম জানো, শাড়ি পরে আর থাকতে পারলাম না তখন, আর গোটাটা দিন শাড়ি পরেই ছিলাম।
অনেক কটা রুটি হয়ে গেছে, আর বেশি নেই, আর কটা, তিনটে মতো আর আছে। আর এদিকটাতে ফোনটা রাখলে সুবিধা হয়, এদিকটাতে জানি না বা হাতটার দিকে লাগে যেন বা হাতে কাজ করছি এরকম লাগে দেখতে ভিডিওটা, কিন্তু এদিকটাতে না ফোনটা রাখার জায়গা নেই জানো।
এদিকে বেশি না তলার পাইপ ইয়েটা খুলে গেছে জানো।
তোমার ফোনের আওয়াজটা তোমার কম করো।
মশলা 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 মশলা।
তো চলো রুটিটা করে পরে তারপরে আবার ফিরে আসছি। আর ভাবলাম কি যে পনিরের তরকারিটা করব, তখন হয়তো ফোনটা ফাঁকা থাকবে না, ফোনটা আপলোডে বসিয়েছিলাম, যাই হোক ভিডিওটা আপলোডটা হয়ে গেছে, ফোনটা ফাঁকা হয়ে গেছে, তাই আবার একটুখানি ভিডিওটা করতে পারলাম। এখন হচ্ছে তরকারিটা করব।
তুম পাশে।
পনিরটা পিস পিস করে কেটেছি, এখন হচ্ছে এটা একটু হালকা করে ভাজবো। শনিবার করে হলে পনিরটাই খাওয়া হয় বেশি আমাদের। শনিবার করে হচ্ছে পনির তরকারি করি রাতের বেলা রুটির সাথে। এর সাথে একটু গুঁড়ো লঙ্কা দিতাম, হালকা করে ভাজবো তো গুঁড়ো লঙ্কা দিতাম, কিন্তু গুঁড়ো লঙ্কা দেওয়া খাবে না আমার বাড়ির লোক, এখন চিৎকার করবে, ওই জন্য দিলাম না। কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করে দিলাম আজকে, ঠিক আছে? বাবু খেতে আয়।